২০২৫ সালে বিশ্বের শীর্ষ ১০ জন শক্তিশালী নেতার তালিকা বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের রাজনৈতিক প্রভাব, অর্থনৈতিক ক্ষমতা, সামরিক শক্তি এবং আন্তর্জাতিক সম্পর্কের ভিত্তিতে নির্ধারিত হয়েছে। ২০২৫ সালে বিশ্বের শীর্ষ ১০ জন শক্তিশালী নেতাকে নিয়ে আজকের এই ভিডিও। সো চলুন ভিডিওটা শুরু করি। বিশ্বের শীর্ষ ১০ জন শক্তিশালী নেতাদের মধ্যে এক নম্বরে রয়েছেন ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তার দ্বিতীয় মেয়াদে ৭৮ বছর বয়সী ট্রাম্প অভ্যন্তরীণভাবে কর্মসংস্থান ও অর্থনৈতিক প্রবৃদ্ধির উপর জোর দিচ্ছেন এবং বৈশ্বিক মঞ্চে কম হিংস্র বিশ্বের জন্য প্রচেষ্টা চালাচ্ছেন। ডোনাল্ড ট্রাম্প ১৪ জুন ১৯৪৬ সালে জন্মগ্রহণ করেন। এছাড়াও তিনি একজন স্বনামধন্য ব্যবসায়ী, বিনিয়োগকারী, বৈশিষ্ট্য সামাজিক ব্যক্তিত্ব এবং লেখক হিসেবে আলোচিত। ২ নম্বরে রয়েছেন ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট। ৭২ বছর বয়সী পুতিন তার ২০তম বছরে রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে আঞ্চলিক সম্প্রসারণ ও কৌশলগত প্রত্যাহারের মাধ্যমে রাশিয়ার প্রভাব বজায় রেখেছেন। ৭ অক্টোবর ১৯৫২ সালে ভ্লাদিমির পুতিন জন্মগ্রহণ করেন। একজন রুশ রাজনীতিবিদ ও সাবেক গোয়েন্দা কর্মকর্তা, যিনি বর্তমানে রাশিয়ার রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। ১৯৯৯ সাল থেকে পুতিন ধারাবাহিকভাবে রাশিয়ার রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনা করছেন। ১৯৯৯ থেকে ২০০৮ সাল পর্যন্ত রাষ্ট্রপতি, ২০০৮ সাল থেকে ২০১২ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী এবং ২০১২ সাল থেকে রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতাসীন রয়েছেন। ৩ নম্বরে রয়েছেন শি জিনপিং, চীনের প্রেসিডেন্ট। ৭১ বছর বয়সী সি চীনের অর্থনৈতিক ও অভ্যন্তরীণ বিষয়ে মনোযোগ দিয়ে আন্তর্জাতিক বাণিজ্য ও ভূ রাজনৈতিক আগ্রাসন হ্রাসের চেষ্টা করছেন। জন্ম ১৫ জুন ১৯৫৩ সাল। গণপ্রজাতন্ত্রী চীনের রাষ্ট্রপতি। অধিকন্ত তিনি একাধারে চীনের রাষ্ট্রীয় কেন্দ্রীয় সামরিক পরিষদের প্রধান, চীনের সাম্যবাদী দলের মহাসচিব এবং সাম্যবাদী দলের কেন্দ্রীয় সামরিক পরিষদের চেয়ারম্যান। ৪ নম্বরে রয়েছে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী। ৭৪ বছর বয়সী মোদী ভারতের অর্থনৈতিক বৃদ্ধির গতি বজায় রেখে কৌশলগত স্বায়ত্তশাসন ব্যবহার করে আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রভাব বৃদ্ধি করেছেন। জন্ম ১৭ সেপ্টেম্বর ১৯৫০। একজন ভারতীয় রাজনীতিবিদ, যিনি ২০১৪ সালের মে থেকে ভারতের চতুর্দশতম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। মোদী ২০০১ থেকে ২০১৪ সাল পর্যন্ত গুজরাটের মুখ্যমন্ত্রী এবং উত্তরপ্রদেশের বারাণসীর সংসদ সদস্য এমপি ছিলেন। তিনি ভারতীয় জনতা পার্টি বিজেপি রাজনৈতিক দলের একজন সদস্য। ইমানুয়েল ম্যাক্রো, ফ্রান্সের প্রেসিডেন্ট। ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রধান নেতা হিসেবে মাইক্রো ইউরোপের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। জন্ম ২১শে ডিসেম্বর ১৯৭৭। একজন ফরাসি রাজনীতিবিদ। তিনি ১৪ মে ২০১৭ তারিখ থেকে ফ্রান্সের রাষ্ট্রপতি এবং পদাধিকার বলে অ্যান্ডোরার সহরাজপুত্র। ওলাফ সলংস, জার্মানির চ্যান্সেলর। সলংস জার্মানির অর্থনৈতিক শক্তি ও ইউরোপীয় ইউনিয়নে নেতৃত্বের মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চে প্রভাব বিস্তার করছেন। জন্ম ১৪ জুন ১৯৫৮।
একজন রাজনীতিবিদ ও 2021 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর তারিখ থেকে জার্মানির চ্যান্সেলর। তিনি সামাজিক গণতন্ত্রী দল নামক রাজনৈতিক দলের একজন সদস্য। তিনি ইতোপূর্বে 2018 থেকে 2021 সাল পর্যন্ত জার্মানির প্রাক্তন চ্যান্সেলর আঙ্গেলা মেরকেলের অধীনে জার্মানির উপ চ্যান্সেলর পদে ও জার্মানির অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ফুমিও কিশিদা, জাপানের প্রধানমন্ত্রী। কিশিদা জাপানের প্রযুক্তিগত উন্নয়ন ও অর্থনৈতিক প্রবৃদ্ধির মাধ্যমে এশিয়ার রাজনৈতিক ও অর্থনৈতিক মঞ্চে প্রভাবশালী ভূমিকা পালন করেছেন। জন্মগ্রহণ করেন 29 জুলাই 1957 সাল। একজন জাপানি রাজনীতিবিদ। তিনি জাপানের 100তম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি 2021 সালের 29শে সেপ্টেম্বর থেকে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতির দায়িত্ব পালন করছেন। বরিস জনসন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। জনসন ব্রেক্সিট পরবর্তী যুক্তরাজ্যের আন্তর্জাতিক সম্পর্ক ও অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে কাজ করছেন। জন্মগ্রহণ করেন 19শে জুন 1964 সালে। একজন ব্রিটিশ রাজনীতিবিদ, যিনি 2019 সাল থেকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। মোহাম্মদ বিন সালমান, সৌদি আরবের ক্রাউন প্রিন্স। সৌদি আরবের অর্থনৈতিক ও সামাজিক সংস্কারের মাধ্যমে মধ্যপ্রাচ্যে প্রভাবশালী ভূমিকা পালন করেছেন। জন্ম 31শে আগস্ট 1985। মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের যুবরাজ, প্রধানমন্ত্রী এবং পৃথিবীর সবচেয়ে কম বয়সী প্রতিরক্ষা মন্ত্রী। বেনিয়ামিন নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী। নেতানিয়াহু ইসরায়েলের নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্কের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জন্ম 21শে অক্টোবর 1949 সাল। নেতানিয়াহু হলেন ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী। তিনি এছাড়াও বর্তমানের বেইত নেসেট সদস্য হিসেবে এবং একটি লিকুড পার্টির সভাপতি হিসেবে কাজে নিয়োজিত রয়েছেন। উল্লেখ্য, এই তালিকা বিভিন্ন সূত্র থেকে সংগৃহীত তথ্যের ভিত্তিতে প্রস্তুত করা হয়েছে এবং সময়ের সাথে সাথে তা পরিবর্তিত হতে পারে। সো বন্ধুরা, এই ছিল বিশ্বের 10 জন শক্তিশালী নেতাদেরকে নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।